যে হচ্ছে ধান্যগড়ির যে একজন প্রধান আছেন, উনি হচ্ছে সব সময়তে মদ্যপান করে থাকেন। তো রাস্তাতে ওকে গাড়ি থামিয়ে, আমার ছেলেকে গাড়ি থামিয়ে দু গালে যেমন খুশি করে মারে, তারপরে গলাটা টিপে ধরে আমার ছেলে।
ঠিকা কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। মারধরে জখম হয়েছেন এক ঠিকাদার কর্মী। জখম কর্মীর নাম শান্তনু সামন্ত। তার বাড়ি খানাকুলের পোল এলাকায়। জানা গিয়েছে, তিনি একটি ঠিকাদার সংস্থার অধীনে ট্রাক্টর চালিয়ে মাটি ফেলার কাজ করতেন। কাকনান এলাকা থেকে মাটি নিয়ে তিনিও তার সহকর্মীরা বন্দরে বাঁধ মেরামতের জন্য ট্রাক্টরে করে মাটি বহনের কাজ করছিলেন। সোমবারও একইভাবে তিনি ট্রাক্টরে করে মাটি নিয়ে যাচ্ছিলেন। অভিযোগ, রাস্তায় যানজট লাগায় হঠাৎ করেই বন্দর হাই স্কুলের সামনে তার ট্রাক্টর দাঁড় করিয়ে দেন বিজেপি পরিচালিত ধান্যগড়ি পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া। তিনি ট্রাক্টরটি পিছিয়ে নিতে বলেন। অভিযোগ, ট্রাক্টর পিছিয়ে নেওয়ার আগে শান্তনু সামন্তের উপর চড়াও হয়ে তাকে মারধর করা হয় এবং গলা টিপে ধরা হয়। এতে গুরুতর জখম হন ট্রাক্টর চালক। ঘটনার পর তার সহকর্মীরা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। মঙ্গলবার তাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়। এদিকে পঞ্চায়েত প্রধানের শাস্তির দাবিতে খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত পঞ্চায়েত প্রধান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা ছড়িয়েছে।
আমি মাটি ফেলতে গেছিলাম, আসছিলাম রাস্তা দিয়ে, রাস্তা একটু জ্যাম ছিল। আমাকে বলে তুমি দাঁড়াও, ও বলে দাঁড়াতে বলে রাস্তা। আমি আমাকে বলছে তুমি গাড়িটা পেছাও। আমি বলছি, কী করে পেছাবো বলতে আমাকে ফটাম করে গালটাতে সরিয়ে দিল, দিয়েই এই গোলার এই জায়গাটা ধরে দিল। দিয়ে আমি কোনো রকমের ছাড়ি দিয়েই আমাকে একটু মারধর করলো।
এত ছিলেন আপনি?
নদী বাঁধের কাজ হচ্ছে আজকে নিয়ে 3 মাস।
কোথায়?
বন্দর।
বন্দর কোথায়?
জেলেপাড়া। জেলেপাড়াতে কাংনান থেকে মাটিটা আসছে। দিয়ে আমরা পাঁচটা ট্রাক্টর আছি, পাঁচটা। আমি মধ্যিখানে ছিলাম, একজন ফার্স্টে ছিল আর তিনজন পেছনে ছিল। তারা বুঝতে পারে না আমাকে মারছে বলে। এবারে যখন পেছিয়ে নিয়ে গেছি গাড়িটা, আমাকে বলছে তুই কাঁদছিস কেন, আমাকে মেরেছে একজন বলতেই তারা তড়িঘড়ি করে ছুটে এসে আর তাকে খুঁজে পায়নি। পরে জানতে পেরেছি যে পঞ্চায়েতের বিজেপির প্রধান কার্তিক ঘোড়া
ঘোড়া।
মারধর করেছে।
মারধর করেছে। নিয়ে গেছিলো যে আমার পাঁচটা যে ট্রাক্টরের ড্রাইভার চারটে, সে আর যে কাজ করে আমার দিকে ম্যানেজার, সে সমেত আমার দিকে নিয়ে গেছিলো।
এত অভিযোগ কোথায় করেছে?
থানাতে।
কোন থানায় করেছে?
খানাকুল থানায়।
এত
আমি চাইছি আমাকে মেরেছে যেমন তার তেমন শাস্তি হয়।
আপনার নাম?
শান্তনু সামন্ত।
যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় হচ্ছে খেয়া পারাপার লোকও যোজন আছে। এখন যেহেতু বাঁশের সাঁকো হয়ে গেছে, এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। প্লাস হচ্ছে সুধন্যচরণ স্কুল, যে হাই স্কুল আছে ঘোড়াদহ, ওখানকার যে মাস্টারমশাইরা, ওনারাও প্রবলেম আমাকে বারে বারে জানিয়েছেন। প্লাস হচ্ছে আমার ধান্যঘোরী হাই স্কুলের ছাত্রছাত্রীরা, এরাও যাতায়াত করে, প্রত্যেকেই আমার কাছে কমপ্লেন জানিয়ে এসেছে। তো কালকে এতটা জাম লেগে গেছিলো যে একটা আমার কাছে কমপ্লেন আসে, অভিযোগ আসে যে দেখুন, আমরা কি যাতায়াত করবো না, এইভাবে যদি যাতায়াত করে। আমি তখন ওকে বললাম যে তুমি ট্র্যাক্টরটা পিছিয়ে নাও। ও হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ট্র্যাক্টরটা না পেছানোর ফলে এবার মানুষ যাতায়াত করতে পারছে না। তারপরে একটা প্রচুর প্রচুর প্রবলেম, একটা হ্যারেস হচ্ছে, প্রচুর পরিমাণে একটা হ্যারেস হচ্ছে। সেই কারণে ওকে বললাম যে তুমি একটু সরিয়ে নাও, সরিয়ে নাও। এর কারণে, বলার কারণে এ বা একটা এদের এজেন্সি একটা উল্টোপাল্টা আমার নামে একটা মিথ্যা প্রচার আরম্ভ করে দিয়েছে। রাস্তাটা এত জ্যামের সৃষ্টি হয়, এত জ্যামের সৃষ্টি হয়, তখন একটা বিরক্তকর, মানুষ অভিযোগ, প্রত্যেকে অভিযোগ আমাকে জানায়। সেই অভিযোগের ভিত্তিতেই আমি গিয়েছিলাম ওখানে গিয়েছিলাম। তো এইটা বা ওই এজেন্সি যে মিথ্যা প্রচারটা আমার নামে করছে, খুব ভিত্তিহীন, বিশাল ভিত্তিহীন। এর কোনো এ নেই, এটা অভিযোগটা একটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। হ্যাঁ, আমি দেখুন, আমি একটা পঞ্চায়েত প্রধান, আমি মানুষ আমার কাছে অভিযোগ নিয়ে আসছে, সেই অভিযোগের ভিত্তিতেই আমি গিয়েছিলাম। ব্যাপারে আমার কোনো কিছু বলে না, এটা বদনাম করা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কার্তিক ঘোড়া, ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ঘটনাটা ঘটেছিল বলতে ঘটনাস্থলে আমি থাকিনি, তো আমি হচ্ছে শান্তনু সামন্তর মা বলছি। তো যখন ওকে হসপিটালে ভর্তি করে, ওর বাপি ফেরেনি দেখে আমি যখন ফোন করি, বলছে আমি তো খানাকুলে ছিলাম, কিন্তু বাদশার প্রচুর শরীর খারাপ, আমি এখানে, আমি কেন ভর্তি করেছো তো জানতে পারিনি। পরে জানতে পারি যে হচ্ছে ধান্যঘোরীর যে একজন প্রধান আছেন, উনি হচ্ছে সব সময়তে মদ্যপান করে থাকেন। তো রাস্তাতে ওকে গাড়ি থামিয়ে, আমার ছেলেকে গাড়ি থামিয়ে দু গালে যেমন খুশি করে মারে, তারপরে গলাটা টিপে ধরে, আমার ছেলের শ্বাস রোধ করে দেওয়ার একদম মানে করে, কোনো রকমে ও জানে প্রাণে করে হাতটাকে ধরে ও ছাড়িয়ে আমার ছেলে বেঁচেছে। তো সেখানেই ওর যে শ্বাস রোধ করেছিল, তার ফলেতে এত মানে খাঁচের মতো হচ্ছে। তো ওখানের যতজন ওদের স্টাফ ছিল, ওদেরকে ওকে নিয়ে সঙ্গে সঙ্গে Arambagh হসপিটালে ভর্তি করে। Arambagh হসপিটালে ভর্তি করাতে বলছে ওকে এক্ষুনি অক্সিজেন দিতে হবে, না হলে ও কিছু একটা হয়ে যেতে পারে। তো আজকে আমার ছেলের সাথে হয়েছে, পরবর্তীকালে আরও কোনো ছেলের সাথে হবে না তার কোনো মানে নেই। কোনো মা যদি সন্তানকে হারায়, আর যদি আমার ছেলের কিছু হয়ে যেত, আমি কি কোথায় পেতাম আমার ছেলেকে? অনেক কিছু করলেও, যত মিডিয়াই করি না কেন, আমার ছেলেকে আমি পেতাম না। তবে পরবর্তীকালে কোনো মায়ের কোল না খালি হয়, তার জন্য ওর জন্য যথাযথ শাস্তি চাই, প্রশাসন যেন ওর শাস্তি দেয়। আমি যেহেতু সবার দ্বারস্থ হয়েছি, এরকম যেন ওই হচ্ছে ওই প্রধানের যেন যথাযথ শাস্তি চাই। আমার নাম সুপর্ণা সামন্ত।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।